আমি মগে নিয়েছি বেসন, তা মুড়ি খাওয়ার জন্য একটু চপ ভাজবো। আর এই তো আলু আছে, মশলা আছে। আর এদিকে রাহুল দা রসমালাই দোকানে দেওয়ার জন্য বাটিতে ভরছে, ঠিক আছে। তা মুড়ি খাওয়ার জন্য তো কিছু করতে হবে, তার জন্য গরম গরম চপ ভাজবো। তার তেল চাপিয়ে দিয়েছি কড়াইয়ে, তেল চাপিয়ে দিয়েছি, গ্যাস জ্বলছে। তা দেখা যাক চপ ভাজতে পারি নাকি। চপ কোনোদিন ভাজিনি, তা প্রথম ভাজছি খাওয়ার জন্য, শুধু আমাদের খাওয়ার জন্য, ঠিক আছে, বিক্রির জন্য নয়। তা কীরকম হয় জানি না, আমি নিজেই জানি না কী হবে। তা দেখা যাবে, অবশ্যই দেখাবো কীরকম হচ্ছে। আর এখন তো রসমালাই ভরুক, দোকানে দেবে।
রসমালাই আজকে বেরিয়ে গেছে অনেকটা রসমালাই।
রসমালাই রেডি হয়ে গেছে, এবার দোকানে দিয়ে আসবে। আর ও ব্লগ বানাচ্ছে,
রসমালাই দিচ্ছি দোকানে, এখন হবে আরও খানিকটা রসমালাই হবে।
ব্লগ বানাচ্ছে ও। আর এদিকে রসমালাই এরকম হয়ে গেছে।
রসমালাই হোক, তারপরে আবার দেখাবো
বন্ধুরা, আমি তো চপ করে নিয়েছি, তা জানি না কীভাবে ছাড়বো, আমি নিজেই জানি না। তাই মগে হচ্ছে আমার বেসন আছে, তা দেখি ছাড়া যাক কীভাবে।
কি অবস্থা। এতটা রসমালাই রস পড়ে গেছে।
তো বন্ধুরা দেখো চপ ছাড়ছি, তা আমি প্রথম চপ ছাড়ছি, ঠিক আছে। দেখো কীরকম চপ হচ্ছে, আমি নিজেই জানি না কীভাবে হচ্ছে। তাই একটা নিয়ে চলে এসেছি আবার। ভালো হবে নাকি খেতে হবে, টেস্ট খেয়ে দাও, আমি জানি না।
বাবা গো।
তো বন্ধুরা চপ তো ভেজে নিয়েছি, তো চপটাকে উল্টাতে হবে। তা দেখো কীরকম চপ হয়েছে, ছোটো ছোটো চপ হয়েছে। কেন আমি তো কোনোদিন ভাজিনি, ফার্স্টে ভাজলাম চপ, ঠিক আছে। আর দেখো চপে ছেড়েছি কটা, চার পাঁচটা, আর কত বুঝি না, মানে এখানে টুকরা বেরিয়েছে। দেখো তোমরা কে চপ ভাজতে পারো কমেন্টে জানাও, ঠিক আছে। আজকে চপ দিয়ে মুড়ি খাবো, তোমরা চপ দিয়ে মুড়ি খেতে ভালোবাসো? কমেন্টে অবশ্যই জানাবে। চপ দিয়ে মুড়ি খেতে আমার খুব ভালো লাগে। আর এদিকে তো কাজ হচ্ছে কালাকাঁদ। শুভদা এখন দোকানে চললো রসমালাই দিতে হবে।